ইন্দ্রগড় জিপির লালমাটির এলাকার যে এখানে একটি শিব মন্দির রয়েছে, নুনকুলি বলা হয়। এই শিব মন্দিরের বিশেষ আকর্ষণ এই যে আমি এখন নুনকুলির শিব মন্দিরে যে রাস্তা রয়েছে, যে টিলা, সে পাহাড় অঞ্চল, সেই পাহাড়ের পাশে দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মন্দিরে যেতে হয়। এবং টিলার উপরে যে মন্দিরের পাশে একটি জলাশয় রয়েছে, সেই জলাশয়ে 12 মাস জল বুদবুদ করে উঠে। সেটা এক আকর্ষণীয় বিষয়। সেটা দেখার জন্য অনেক দূর দূর থেকে অনেক মানুষ শিবরাত্রির দিন আসে। আমি এখন সেই নুনকুলি শিব মন্দিরের যে মন্দির রয়েছে সেখানে আমি যাচ্ছি। আপনারা দেখছেন এই যে টিলা, পাহাড় টিলা, সেই পাহাড়ের পাশ দিয়ে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে মন্দিরে যেতে হয়।
জানি আমি তো আমি বলছিলাম।
আমার শ্বাসে হাঁপার। স্লিপ করবো কিন্তু, দেখ, পিছলা আছে।
আমার মোজাটা স্লিপ কাটে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে মন্দিরের পাশে আমরা আসলাম। এই যে শিব মন্দির, এই শিব মন্দিরের পাশে যে জলাশয় রয়েছে, সেই এই যে জলাশয় দেখছেন আপনারা।
নিচে দে, নিচে দে, নিচে দে।
না, না,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
তোর তো প্লাস্টিক কোনো কিছু ঢুকে না।
না, আমি খালে
এই যে জলাশয়, সেই জলাশয়ে প্রতিদিন 12 মাস এইভাবে জল বুদবুদ করছে পাহাড়ের উপরে।
না, আমি দেখুন আজকে নতুন একটা জায়গাতে এসেছি।
এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, চতুর্দিকে পাহাড়, সেই পাহাড়ের মাঝখানে,
জায়গাটার নাম হলো তোমাদেরকেও দেখিয়ে দিই। সুন্দর জায়গাটা।
বাস তো ঢুকতো না, লোহা ফালাইলে
চতুর্দিকে পাহাড়ের মাঝখানে
জায়গাটা দেখছেন,
কিছু
বাড়ি জিনিস
এই জলাশয় রয়েছে।
ঢুকে। এই জন্য সব বোতল খালি করতেছে মানুষ
এই জলাশয়ের একটাই আকর্ষণ, প্রতিদিন
যাই এখানে দেওয়া যায় এটা ঢুকে যায়, ঢুকে যায়।
ওই যে জায়গাটা, ওই যে মেইন দেখায় না সিনেমা তোমার মানুষ যে পড়লে পরে আর উঠতে পারে, যদি নামে আমরা খালি আসতে নিতে উঠতে পারতেছি, খালি ঢুকতে থাকবে।
জল বুদবুদ করছে এবং জল শুকানোর কোনো ব্যাপার নয়। শীতের সিজন, বর্ষার সিজন, সব সময় জল এইভাবেই একই
এখানে বাতাস করে এটা
উপরে একটা হাওয়া যে উঠে, হাওয়া হাওয়া গ্যাসের মতো বাইরে না
মাত্রায় রয়েছে এবং একই জায়গায় জলের পরিমাপ,
বড় ছাতা দাও মানে ঢুকে যাইব।
যে মানুষ ঢুকে দিব।
দল দল যে হয় না,
সেই বিশেষত্ব রয়েছে।
হ্যাঁ, ওইটা দল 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 দলই পুরা, এটা পুরা দল দল। এটা
মানুষ
নুনখুলী শিব মন্দির, লালমাটি, শ্রীকোনা ইন্দ্রগড় জিপির
বহুত ডেঞ্জারাস জায়গা।
মানুষ মানে
লম্বাই লাঠি ঢুকে
শনি মন্দির থেকে প্রায়
এটা কোনো হিসাব নাই, এটার সীমানা নাই।
একবারে তোলে লিয়ে যাইব।
5 কিলোমিটার দূরে সেই মন্দিরটি রয়েছে। শিবরাত্রির দিন এই মন্দিরে অনেক লোক সমাগম হয় এবং অনেক দূর দূর থেকে এই বিশেষ আকর্ষণটা দেখার জন্য এখানে আসে।
জায়গার নাম হলো নুনা মাটি, নুনা মাটির যে
এটাই বিশেষত্ব। আপনারা দেখছেন এই যে জল, নুনখুলির
প্লাস্টিক কোনো সমস্যা না, ঢুকে যাত্রা করলে পরে মানুষের কোনো
এখানে পড়তো না রে, তারা অন্য কিছু।
জল বুদবুদ করছে, উঠছে বুদবুদ।
বাড়ির ওখান থেকে শক্ত বাসা তার গাছের ডাল।
ডুববো তো এমনি ডুবো তো জানা কথাই,
লাইট হতা কিটা হতা এমনি। ওই এটা আমি ফটোটা কুয়াটা উঠে যায় দেখি কিটা
এটা তো ডুবে যাব।
যা মারলি।
ডুবে তো ডুববো বাড়ির জিনিস।
ওই যে ঢুকার পরে ওই যে বেশি ডুবি পারে, ওই যে একটু জলের মধ্যে শব্দ করলে ওই যে বাড়ছে, স্পিড
দেখো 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 মিডিলটা
ওইটা এদিকে
বাড়ছে,
দেখো, মিডিল
আয়, আস্তে আস্তে এদিকে আয়।
স্পিড বাড়ছে, একটা শব্দ করলে স্পিড বাড়ে।
হয় হয় মিডিলটা
আগে একরকম আসলো, এখন আর একরকম হয়েছে না নি,
ওইটা আস্তে আস্তে ওইদিকে
হয়
পুরা সিপড়ে গেছে,
যায়।
হয় হয়, এখন পুরো একদম স্পিড বাড়ি গেছে।
সিপড়ে গেছে।
ওই দেখ, এটা ঘুরে, এটা ঘুরে দেখ।
এই তো
দেখুন জায়গাটা কি দাঁড়া ভিডিও করি, দাঁড়া এরকম করতেই থাকে तो अभी इसको हम लोग वहाँ पे देखेंगे, देखते ही
ওই দেখ না, ওইটা ঘুরে।
ওই যে ওই যে সাতটা বেলা, ওই যে সাতটা বেলা মাটি,
अंदर घुसते
দে দে, আমি ফালাই।
জায়গাটার নাম হচ্ছে
ওইটা সাতটা গেছে বাড়িটাকে, ওই যে মাটির তলা, মাটির তলা,
ওই গেছে গেছে গেছে। ওই
ওই যে মাটি, ওই যে মাটি, ওই যে এটা
ওই যে পাতিলের টুকরাটা,
দিদি ভাই গেছে।
ফালাইলে
ওই যে এটা আমি ফটোটা কুয়াটা উঠে যায় দেখি কিটা।
এটা তো ডুবে যাব।